আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো গ্রাফটিং পদ্ধতি। হচ্ছে জাম্বুরা গাছে মালটা কমলা গ্রাফটিং। আমরা এই দেখেন এটাকে মাঝখান দিয়ে ফেরে নিলাম। ফেরে নেওয়ার পরে এরকম সায়নটা হচ্ছে আমরা কমলা গাছ থেকে নিচ্ছি, এটা হচ্ছে জাম্বুরা গাছে আমরা ইয়েটা করতেছি সায়নটা। এটা হচ্ছে দুই থেকে তিনটি চোখ যাতে থাকে চ্যাপটা করে কেটে নেবেন, এরকমভাবে চ্যাপটা করে কেটে নিলাম। হ্যাঁ, দুই সাইড চ্যাপটা করে কেটে নেওয়ার পরে কেটে নেওয়ার পরে এখন আমরা যে কোনো এক সাইড যাতে বসে যায়, যে কোনো এক সাইড, এই দেখেন আমরা এক সাইড সবুজ, এক সাইড কিন্তু আমরা মিশে গেছে। এরকম ফিতা নেবেন, পলিথিন ফিতা নিয়ে কিন্তু এটাকে আলতোভাবে পেঁচিয়ে দিবেন। এই যে গোড়ার জায়গাটা, গোড়ার জায়গাটা দুই থেকে তিনটা প্যাচ বেশি হবে। আর পুরোটাকে আমরা যেহেতু ক্যাপ করবো না, পুরোটাকে এই পলিথিনটা দিয়ে সাময়িক একটা গ্রিন হাউস করে দেব। দুই তিনটা চোখ খালি রাখবো, একটা বা দুইটা চোখ খালি রাখবো, যেদিক দিয়ে কুশি বের হয়ে যাবে। হয়ে গেছে, আলতোভাবে আমরা বেঁধে দিব। হয়ে গেছে একটি জাম্বুরার চারা, এটা হয়ে গেছে একটি বাড়ি ওয়ান কমলার চারা। এটা যখন কুশি বের হবে এটা হয়ে যাবে বাড়ি ওয়ান কমলা। দেখেন আমরা কত কমলা গ্রাফটিং করতেছি। আর যেই চারাটার মধ্যে আমরা গ্রাফটিং করতেছি এটা হচ্ছে একটি, অনেকেই চিনবেন, সিলেটের ভাষায় বলে মাথু, আর আমরা বলি জাম্বুরার চারা। আর এটা অরিজিনাল হচ্ছে আপনার বাতাবি লেবুর চারা। এই চারাটার মধ্যেই কিন্তু আমরা গ্রাফটিংগুলো করা হচ্ছে। চমৎকার, দেখেন এই চারার মধ্যে কত সুন্দর গ্রাফটিং করতেছেন। আর আমাদের গ্রাফটিং স্পেশালিস্ট। আর এগুলো হচ্ছে সায়ন, যে সায়নগুলো আমরা কমলা গাছ থেকে নিয়ে আসছি, বাড়ি ওয়ান কমলা গাছ থেকে পরিপক্ক সায়নগুলা, এই সায়নগুলো দিয়েই কিন্তু আমরা গ্রাফটিংগুলো করি। দেখেন গ্রাফটিংগুলো কত সুন্দর করতেছেন আমাদের স্পেশালিস্ট আব্দুল খালেক ভাই, উনি হচ্ছেন খুবই দক্ষ। হুম, চমৎকার ওনার গ্রাফটিং পদ্ধতি। আপনারা যদি কেউ গ্রাফটিং শিখতে চান আমাদের হর্টিকালচার আসলে কিন্তু আপনারা শিখতে পারবেন, সহজেই কিন্তু গ্রাফটিং শিখতে পারবেন। বা আমাদের এই যে ভিডিও দেখলেও কিন্তু আপনারা গ্রাফটিং শিখতে পারবেন। দেখেন আমরা ভিডিওর মধ্যে কত সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি কীভাবে গ্রাফটিং করতে হয়। আমরা কিন্তু প্রচুর গ্রাফটিং করা হয়েছে, দেখেন আলতোভাবে এই যে চারা গ্রাফটিং করা হয়ে গেছে। আমরা আমাদের কিন্তু এ দেখেন এই যে এইগুলো হচ্ছে কিসের চারা, এগুলো হচ্ছে লটকনের চারা, এগুলোতেও কিন্তু গ্রাফটিং করা হয়েছে। আর এগুলো হচ্ছে কুলের চারা, এই অলরেডি কুলের ইয়া বের হইতেছে, চারা বের হইতেছে। এগুলো হচ্ছে কমলার চারা, দেখেন প্রচুর গ্রাফটিং করা হয়েছে। এটা কিন্তু দুই সপ্তাহের মধ্যে কুশি বের হবে, প্রচুর গ্রাফটিং করা হয়েছে, দুই সপ্তাহের মধ্যেই কুশি বের হবে। আপনাদের যদি এরকম চারা থাকে আপনারা নিজেরাও কিন্তু গ্রাফটিং করে নিজের বাড়িতে চারা উৎপাদন করতে পারেন।
ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আর কোথায় রাখবেন গ্রাফটিং করার পরে, আমরা কিন্তু এই যে শেড রুমের নিচে রাখছি, এখানে কিন্তু একটা শেড, এই যে শেডের নিচে রাখছি যাতে করে এখানে রৌদ্র সরাসরি না পড়ে, হ্যাঁ বৃষ্টি সরাসরি না পড়ে। আপনারা একটু ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন, দেখবেন দুই সপ্তাহের মধ্যে এই গ্রাফটিংগুলো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আর এই পেজটাকে সবাই ফলো করবেন, আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।